শাহী ফিরনি রান্না করতে আমাদের প্রথমেই লাগবে তরল দুধ, আর এটা কিন্তু একেবারে পিওর নর্মাল তরল দুধ। দুধটা অবশ্যই ভালো মানে নিয়ে নিতে চেষ্টা করবেন ফিরনিটা রান্না করার জন্য। অ্যান্ড আমরা কিন্তু দুধটাকে একটু লবণ দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। জাল করতে করতে এটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। অ্যান্ড মিল্কের কালারটা, দুধের কালারটা অনেকটা বাদামি কালার করে নিতে হবে। জাল করতে করতে এক সময় দেখা যাবে যে দুধের কালারটা খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে নিয়ে নিচ্ছি চাল। চালটা আমার ব্লান্ড করা পোলার চাল। এটাকে খুব ভালো করে ধুয়ে ব্লান্ড করে নিয়েছি। আপনারা চালটা এভাবে ব্লেন্ড করে নেবেন, তাহলে পায়েসটা সরি ফিরনিটা খুব ভালো টেস্ট আসবে। অ্যান্ড দুধটা আমার জাল করা হয়ে গেছে, উপর থেকে দেখতেই পাচ্ছেন সর পড়ে গেছে। এটাকে আরও ভালো করে ঘন করে জাল করে নেব। অ্যান্ড চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে, দেখতেই পাচ্ছেন চিনি দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো। অ্যান্ড দুধটা কিন্তু খুব ভালো করে অনেকটা শুকিয়ে গেছে। এটা হচ্ছে পাউডার মিল্ক। আর এখানে কাজু, পেস্তা বাদাম সব কয়টা আমি কেটে নিয়েছি। প্রথমে আমরা লিকুইড দুধটা পাউডার মিল্কের সাথে ভালো করে গুলিয়ে নেব, যেন দানা দানা না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব আমরা পোলার চালটা ব্লেন্ড করে রাখা। আস্তে আস্তে খুব সুন্দর করে নিয়ে দিতে হবে। অ্যান্ড পায়েসটা খুব বেশি ঘন করে নিতে হবে। অ্যান্ড ঘন করার সাথে সাথে পায়েসটার কালারটাও কিন্তু খুব বেশি চেঞ্জ হয়ে যাবে, একেবারে বাদামি কালার একটা রং আসবে। দিয়ে দেব গুঁড়া দুধ, যেটা আমি আগে থাকতে গুলিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন পায়েসের কালারটা কি সুন্দর কালার চলে আসছে। এখন দিয়ে দেবো নারকেল। এই নারকেলটা আমি আগে আগে থেকে চিনি দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। তাই নারকেল আগে থাকতে চিনি দিয়ে জাল করে নারকেলটাকে একটু বাদামি কালার করে এনেছি, যেন পায়েসের কালারটা একটু সুন্দর আসে। এখন দিয়ে দেবো বাদাম। বাদামের পরিমাণটা আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করছি। আপনার চাইলে কিশমিশও ইউজ করতে পারেন, আমার কিশমিশ ভালো লাগে না, আমি খাই না, তাই ইউজ করি নেই। তারপর এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। অ্যান্ড জাল করতে করতে এটা কালারও চেঞ্জ হবে আর অনেক বেশি ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন this is my shahi phirni, কতটা সুন্দর একটা লুক এসেছে, ক্রিমি ক্রিমি একটা লুক এসেছে পায়েসটাতে।
আস্তে আস্তে এটাকে এই মুহূর্তে একটু সাবধানে জাল করবেন। ঠান্ডা করে আমি একটা বোলে অ্যান্ড একটা বাটিতে নিয়ে নিয়েছি।